আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ত্রিকোণমিতির অঙ্কটা দেওয়া আছে, দেখো sec square theta plus tan square theta equal to 13/12 হলে sec to the power 4 theta minus tan to the power 4 theta equal to কত হবে, এটা বার করতে হবে। সমাধান শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ করছি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে তো শুরু করা যাক। তো আমরা এখান থেকে শুরু করব। অ্যান্সার এটা দেওয়া আছে, এটা লিখবো, এখান থেকেই অ্যান্সার লিখি। তাহলে এখন sec to the power 4 theta minus tan to the power 4 theta এটাকে লেখা যায় sec square theta তার square minus tan square theta তার স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে গেল। তাহলে সেই ফর্মুলাটা লিখবো, square theta plus tan square theta, আর এখানে হবে sec square theta minus tan square theta. এটা সমান তো দেওয়াই রয়েছে, এটা সমান 13/12, আর এটা সমান 1 হয়, তাহলে অ্যান্সার হচ্ছে 13/12। এটা আমাদের ফাইনাল অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করেন, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।